আপনি কি একসাথে দুইটি WhatsApp account log in করতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে আপনি একসাথে দুইটি WhatsApp account log in করে রাখতে পারবেন, তাও আবার একটা মোবাইলেই। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক।
Welcome back to mobile screen. আমাদের whatsapp একসাথে দুইটা অ্যাকাউন্ট লগ ইন করার জন্য চলে যেতে হবে whatsapp অ্যাপসে। এখান থেকে চলে যাব থ্রি লাইনে এবং এখান থেকে চলে যাব সেটিংসে। আমরা একসাথে দুইটা অ্যাকাউন্ট লগ ইন করার জন্য দুইটা পদ্ধতি ইউজ করতে পারি। আমাদের অ্যাকাউন্টের সাইডে যে প্লাস আইকনটি রয়েছে এটির উপর ক্লিক করে করতে পারি এবং এখানে যে অ্যাকাউন্ট যে অপশনটি রয়েছে এটির উপর ক্লিক করেও করতে পারি। আমরা অ্যাকাউন্টের উপর ক্লিক করে করছি। এখানে ক্লিক করে অ্যাড অ্যাকাউন্ট এটির উপর ক্লিক করে দিব এবং এখানে দেখতে পাচ্ছেন আমাদের নিচে একটি অপশন চলে আসছে অ্যাড অ্যাকাউন্ট, এটির উপর ট্যাপ করে দিব। এখানে দেখতে পাচ্ছেন নতুন অবস্থায় যে ইন্টারফেসটি থাকে সেরকম একটি ইন্টারফেস চলে আসছে। এখানে আমরা কন্টিনিউতে ক্লিক করে দিব। এবার যে নাম্বারটি দিয়ে আমরা লগ ইন করতে চাচ্ছি সেই নাম্বারটি এখানে আমরা দিয়ে দিব। এখানে ইয়েস দিয়ে দিব। এখানে আমাদের সিমে একটি কোড গেছে, কোডটি আমরা এখানে পেস্ট করে দিব। দেখুন আমাদের অ্যাকাউন্টটি লগ ইন হয়ে গেছে। এবার যদি আমরা থ্রি লাইনে ক্লিক করে একদম নিচে দেখতে পাচ্ছেন সুইচ অ্যাকাউন্ট, এটির উপর ক্লিক করে দেই তাহলে দেখতে পাচ্ছেন লগ ইন হয়ে গেছে। আবার যদি আমরা থ্রি লাইনে ক্লিক করে সুইচ অ্যাকাউন্টে ক্লিক করি তাহলে আবার যে নতুন যে অ্যাকাউন্টটি লগ ইন করেছি সেই অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাচ্ছে।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।